শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো ভিডিও এডিট দিতে এলাম, দিয়ে চলেও আসলাম, অনেকটা বেলা হয়ে গেছে। এই যে রান্নার জোগাড় করে নিচ্ছি। এই যে কচু নিয়েছিল কালকে মাসিয়া, দেখেছো, কচু দিয়ে আলু দিয়ে আর বেগুন দিয়ে ওতে আর একটা তরকারি হবে, আর উচ্ছে আলু ভাজবো। আর এই যে আলু নিয়ে আসলাম এক কেজি দোকান থেকে কিনে, হচ্ছে গিয়ে বত্রিশ টাকা করে নিল, এখানে একটু কমেছে দাম। আর উচ্ছে আলু ভাজবো। আর পটল কেটে নিয়েছিলাম, ওটা তোমাদের দেখাতে ভুলে গেছি। পটল ভেজেছিলাম, দেখেছো আগের দিনে কিছুটা পটল ছিল। তো আর এই যে চপ ফুরুলি নিয়ে এসেছিলো ওর পাপা, হিয়ার পাপা, ওই যে ফুরুলিগুলো দিয়ে আজকে তরকারি করবো। বেগুন, গুঁড়ি কচু আর হচ্ছে গিয়ে টমেটো দিয়ে ওটাকে তরকারি, রসা রসা তরকারি করবো। আর দেখো কতগুলো এঁটো বাসন আছে, চায়ের বাসন, তারপর মামামরা খেয়ে স্কুলে গেল সেই সব থালা বাসন আছে, ওইগুলো মাজা হয়নি এখনও। গ্যাসটাকে সকালে পরিষ্কার করে নিয়েছি চায়ের চা খাওয়ার পরে। আর দেখো এক বালতি জামা কাপড় আছে, এগুলো কাচবো। তো হচ্ছে কি আবার ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে এখন, এই দেখো হালকা বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর আছে। তো এদিকে গুছিয়ে নিয়ে একেবারে একটু বেলা করে কাচবো। মামামকে স্কুল রেডি মানে স্নান করিয়ে দিয়েছি, খাওয়ানো হয়ে গেছে কমপ্লিট। আর হচ্ছে কি এইবারে ওকে স্কুলে দিয়ে আসতে যাব। তো চলো তারপরে দেখো, এই দেখো না বলতে বলতে স্কুলে দিয়ে সবে কেবলই ঘরে ঢুকেছি, আর দেখো কি মুষলধারে বৃষ্টি হলো, খুব অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিলো। দেখো বৃষ্টি হলো খুব, মানে বিদ্যুৎও চমকাচ্ছে ওরকম বিশাল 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 বিদ্যুৎ মানে আওয়াজ করে করে, মানে কি ভয় লাগছিলো কি বলবো। তো দেখো খুবই বৃষ্টি হচ্ছে, এখনও রান্না বসাইনি। তারপর দেখো রান্না বসিয়েছি, এবার খানিকক্ষণ পরে আবার আসলাম, বৃষ্টি হয়ে থেমে গিয়েছে। এই বর্ষাকালের আকাশে এই বৃষ্টি, এই রোদ্দুর, আবার এই হালকা আবার জোরে এই হচ্ছে। তো দেখো এই যে ওই জমিটা ফের চষে দিয়েছে ট্রাক্টর দিয়ে, ওই যে ওটাকেও ধান রুইয়ে দেবে, মানে পুরোটাই হচ্ছে কি সবুজে সবুজ ভরে যাবে। এইগুলো তো রোয়া হয়ে গেছে, আগে দেখেছো ধান, তো এগুলো অনেকটা দিন হয়ে গেছে। আর সুন্দরভাবে গাছগুলোও দেখো কি সুন্দর হয়ে উঠেছে। আর ওইটা সবে হচ্ছে কি আজকে সকালে ট্রাক্টর মানে একবার দিয়ে গেছিলো দেখেছো, ফের আবার ঘাস টাস হয়েছিলো, ফের এই দিয়ে গেল। এবারে এই আগাছাগুলো পরিষ্কার করে এর উপরে ধানটা মানে গাছগুলো রইবে। তো দেখো আর বকগুলো মানে জল যেহেতু পুড়ে গেছিলো, আর ছোটো ছোটো মাছ হয়েছে অনেক, আর বকগুলো মাছ ধরে ধরে খাচ্ছে। দেখো অনেকগুলো বক এসছে, এটা শুধু সাদা বলে দেখা যাচ্ছে, আর একটা আছে ধূসর কালারের বক, ওই দেখো পাশে আর একটা বসে আছে, এই পারে একটা বসে আছে, বুঝতে পারছো না। তো হচ্ছে কি ওই বকগুলো খাচ্ছে। আর দেখো প্রচুর আকাশে মেঘ করেছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে যেগুলো দেখলে বালতির মধ্যে আছে ওইগুলো দুপুরে স্নান করার সময় ধুয়ে দিয়েছিলাম, তো শুকায়নি, ফের আবার ওই বালতির মধ্যে এখন রাখবো। আর হচ্ছে গিয়ে মামাম ওইদিকে উঠে গেছে, মামাম ঘুমাচ্ছিলো, বড় মেয়েকে স্কুল থেকে আনা হয়ে গেছে, ও ছিল। আমি একটু ভিডিও দেখছিলাম ফোনে। তো এবার দেখো ও কান্না করছে, উঠেছে। এবার জামা কাপড়গুলো তুলে নেবো, নিয়ে ওকে খাইয়ে রেডি করে তারপরে আবার ফের রাস্তার দিকে একটু নিয়ে যাব। তো চলো জামা কাপড়গুলো ভিজে একটু পরে মেলছি বারান্দায়, দড়িতে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। মানে জলটা ঝরে গেছে আর ভিজে আছে। দেখেছো দড়ি খাটানো নেই বলে জামা কাপড় কীভাবে পড়ে যায়। আর ক্লিপ তো থাকে না, কেন আমার মা ছোটোটা বড্ড বদমাইশ, শুধু ভেঙে দেয়। আর মেন কথা হচ্ছে কোথায় রাখি মনে থাকে না। তারপর দেখো এই দেখো ফুচকাওয়ালা এসছে বিকেলে। আর বর্ষাকালের সময় যখন বৃষ্টি হয় তখন দেখবে এটা ওটা খাওয়ার খুব মন ইচ্ছা করে, এমনি সময় কিন্তু অতটা খাওয়ার ইচ্ছে হয় না। তো দেখো ফুচকাওয়ালা, এই ফুচকাওয়ালা মানে এই ভাইটা রেগুলার একদিন দুদিন পর পরই আমাদের পাড়ায় আসে। আর আমাদের গ্রামের ফুচকা দেখো এরকম হাত খালি হাতে দেয়, কেউ কিছু মনে করো না, এখানে প্লাস্টিক ব্যবহার করে না বা কভার ব্যবহার করে না, এইভাবে দেয়। আর এই যে বৃষ্টি পড়ছে বলে ছাতা খাটিয়ে নিয়েছে, আর এইসব দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। আমরাও নিয়ে নেবো, আমি খেয়েছি আর বাড়ির জন্যে নিয়ে যাব, যেহেতু জানো সবাই আছে আর বাবাও বাড়ি আছে, মানে কাজে যায়নি, তো ওই জন্য করে নিয়ে নেবো, বাড়িতে গিয়ে খাবে। আর আমি এখান থেকে মানে আমাদের এখানে দশ টাকা ছটা ফুচকা দেয়, আর হচ্ছে গিয়ে বাড়ির জন্যে নিয়ে যাব। তো দেখো এই ভাইটাও ভালো ফুচকা বানায়। এই দেখো বাড়ির জন্য নিয়ে এসেছি। আর হচ্ছে গিয়ে এই দেখো নিয়ে রেখে গেলাম, আর টাকা দিতে যাচ্ছি। এই দেখো সব বসে গেছে ফুচকা খাওয়ার জন্য, বড় মাম্মাম, ছোটো মাম্মাম, তারপরে আমার বোনের মেয়ে, ভাইপো সবাই। তারপর দেখো ফুচকাওয়ালার টাকা দিতে এসছে না, ওর বাবা দেখো এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজে থেকে বাড়ি আসছে। তো মামামকে আবার সাইকেলে করে নিল। আর কাজের উপরে ওর সঙ্গে একটা খুব খারাপ ঘটনা ঘটেছে, একটু পরে দেখতে পাবে। দেখো মামামকে নিয়েছে, পুরো গেঞ্জিটা ভিজে, যেহেতু বর্ষাকালের সময় এখন ঝিরিঝিরি বৃষ্টি হয়। এই দেখো কতটা হাত কেটে গেছে পিরক দিয়ে। এই দেখো মানে ফোনে দেখাচ্ছে একটুখানি, কিন্তু অনেকটাই ডিপ হয়ে কেটেছে। আর এই দেখো মামাম কত কি বলছে, কেন ভয়েসটা মিউট করে দিয়েছে। তারপর দেখো সন্ধ্যেবেলা এই যে মুড়ি মাখছে, ওইগুলো নীল নীলগুলো, এগুলো এক রকমের কড়াই, যেন কেউ ঝাল মনে করো না বা কাঁচা লঙ্কা মনে করো না। এই দেখো এক ধরনের কড়াই আমাদের এখানে পাওয়া যায়, তোমাদের ওখানে পাওয়া যায় কি কমেন্ট করে জানাবে। আর শসা, ঝুরি ভাজা, টমেটো, টমেটো আর শসা দিয়ে মাখিয়ে মাখিয়ে মুড়িটা খাবো। ওর পাপা চলে গেছে রাস্তায়, ওষুধও নেবে আর কাজের টাকা নিয়ে আসবে। বিশাল যন্ত্রণা করছে। আমি বললাম একটা টিটেনাস নিয়ে নিতে, তো কী করে জানি না। দেখো আমি এক হাতে ফোনটা ধরে আছি আর এক হাতে যেটা দিয়ে মুড়ি মাখছে ধরে আছে, বড় মামা মাখছে আর ছোটো মামা বসে আছে। ও যেহেতু পরীক্ষা, একটু এখন পড়ার চাপটা একটু বেশি পড়ছে, পড়তে পড়তে উঠে হলেও নিচে পড়ছে। আর আমি বড় ছোটো মামামকে নিয়ে ওপরে বসে আছি, যেহেতু খুবই দুষ্টু করে। এই দেখো আর হচ্ছে কি আমার ভিডিওটা এখানে আজ এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন ভরে।